ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দারুল হিকমা মাদ্রাসা চট্টগ্রামের পরিবারের পক্ষ থেকে সকল অভিভাবক ও ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আশা করছি আপনাদের এইবারের ঈদ অন্যবারের চেয়ে ভালো কাটবে, আনন্দময় হয়ে উঠবে। সম্মানিত অভিভাবক, আপনার ছেলে সন্তানের ঈদের খুশি আনন্দ মাত্রা অধিক করতে গিয়ে বাচ্চা যাতে ক্ষতি না হয়, দুর্ঘটনার শিকার না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। সেই সাথে আপনার ছেলে সন্তানের যে আমাদের মাদ্রাসা থেকে দেওয়া গাইডলাইনের মাধ্যমে আপনার ছেলে সন্তানের পড়ালেখা চলমান রাখবেন। সেই সাথে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।